বছর ঘুরলেই ছাব্বিশের ভোট, তার আগে জেলাওয়ারি বৈঠক করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সাংগঠনিক বৈঠক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। আরামবাগ ও ঘাটাল দুই সাংগঠনিক জেলার বৈঠক। আরামবাগ মহকুমার চার আসনে বিশেষ করে নজর দিতে বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কথা বলবো, প্রতিনিধি রাজা সাহা আমাদের সঙ্গে রয়েছেন। রাজা, দুই সাংগঠনিক জেলার সঙ্গে বৈঠক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, কোন কোন দিকে বিশেষ করে নজর দিতে বলেছেন তিনি?
দেখো, মুখ্য বিষয় একটা, তা হলো আরামবাগ এবং ঘাটাল দুই সাংগঠনিক জেলাকে অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন যে কেন্দ্রীয় বঞ্চনা, রাজ্যের প্রতি যে কেন্দ্রীয় বঞ্চনা করা হচ্ছে, বিশেষত ঘাটাল মাস্টার প্ল্যানের ক্ষেত্রে যে কেন্দ্রীয় বঞ্চনা, সেই বিষয়টি কিন্তু সাধারণ মানুষের কাছে একেবারে নিয়ে যেতে হবে। দ্বিতীয় বিষয়, জনসংযোগ বৃদ্ধি করতে হবে, তার জন্য আমাদের পাড়া আমাদের সমাধান, সেই যে ক্যাম্প, সেই ক্যাম্পে বেশি করে জনপ্রতিনিধিদের কিন্তু সময় দেওয়ার নির্দেশ অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। এবং একই সঙ্গে তোমাকে বলি, এই আরামবাগ এবং ঘাটাল দুই সাংগঠনিক জেলা নেতৃত্বকে বলে দিয়েছে গোষ্ঠীদ্বন্দ্ব নয়, সকলকে একসঙ্গে মিলে কাজ করতে হবে। কারণ একটাই, এই আরামবাগ সাংগঠনিক জেলার অন্তর্গত চার বিধানসভা, আরামবাগ, গোঘাট, পুরশুড়া, খানাকুল, এই চার বিধানসভাতে দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস কার্যত শোচনীয়ভাবে পরাজিত হয়েছিল, বিজেপি সেখান থেকে জয়লাভ করেছিল। ফলত সেই চার বিধানসভাতে কিন্তু জয় দেখতে, জয় ফিরতে চায় তৃণমূল কংগ্রেস। সে কারণেই কর্মীদেরকে এবং নেতৃত্বকে এখন থেকে সজাগ এবং সতর্ক হয়ে মানুষের সঙ্গে জনসংযোগে ব্যস্ত থাকার নির্দেশ অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ রাজা।
সৌম্যজিৎ।